স্বাগতম প্রাণপ্রিয় শিক্ষার্থী, নবম দশম শ্রেণীর বাংলা ক্লাসে তোমাদের সাথে আছি আমি Nurun Nahar Begum, সহকারী শিক্ষক, হালিশহর মেহের আফজাল উচ্চ বিদ্যালয়, বন্দর, চট্টগ্রাম। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, দোয়া করি ভালো থাকো। শুরুতেই অনুরোধ করছি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার, আর যারা আমাদের সাথে আছেন তাদেরকে ধন্যবাদ। নিচের ছবিগুলো লক্ষ্য করো। মন অনেকের ভালো হলেও কপালটা সবার ভালো হয় না। ভাগ্য সে তো আমার ছোট থেকেই খারাপ। যাদের ভাগ্য খারাপ তাদেরকে আমরা কি বলি? অভাগী। পরের ছবিটা দেখো, স্বর্গ। আমাদের আজকের পাঠ অভাগীর স্বর্গ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শিখন ফল। এই পাঠ শেষে শিক্ষার্থীরা লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পরিচিতি বলতে পারবে, কঠিন শব্দার্থ বলতে পারবে, বিংশ শতাব্দীর প্রথম দিকের সমাজ ব্যবস্থা সম্পর্কে ব্যাখ্যা করতে পারবে, গরিবের প্রতি ধনীর অত্যাচারের দিকগুলো চিহ্নিত করতে পারবে, অভাগীর স্বর্গে যাওয়ার অভিপ্রায় ব্যাখ্যা করতে পারবে। আমি আশা করব আজকের পাঠ শেষে তোমরা অবশ্যই শিখন ফলগুলো অর্জন করতে পারবে। লেখক পরিচিতি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, জন্ম পনেরো সেপ্টেম্বর আঠারোশো ছিয়াত্তর সালে, মৃত্যু ষোলো জানুয়ারি উনিশশো আটত্রিশ সালে। জন্মস্থান ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের হুগলি জেলার দেবানন্দপুর গ্রামে। পিতার নাম মতিলাল চট্টোপাধ্যায় এবং মাতার নাম ভুবন মোহিনী দেবী। কর্মস্থল তিনি প্রথম রেঙ্গুনে অ্যাকাউন্টেন্ট জেনারেলের অফিসে কেরানি পদে চাকরি করেন। উল্লেখযোগ্য গ্রন্থ বড়দিদি, বিরাজবউ, রামের সুমতি, দেবদাস, বিন্দুর ছেলে, মেজদিদি, পল্লী সমাজ, দত্তা, ছবি ইত্যাদি। এবার একক কাজ নাও, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পরিচয় ও সাহিত্যকর্ম লিখো। শব্দার্থগুলো দেখে নাও। মুষ্টিযোগ্য, টোটকা চিকিৎসা, অন্তরিক্ষ, আকাশ, প্রসন্ন মুখ, হাসি ভরা মুখ, নিস্তব্ধ, নিশ্চল। এবার আমরা পাঠ বিশ্লেষণে যাচ্ছি। পুষ্পে পত্রে গন্ধে মাল্যে কলরবে মনে হইল না এ কোনো শোকের ব্যাপার, এ যেন বড় বাড়ির গৃহিণী পঞ্চাশ বর্ষ পরে আর একবার নতুন করিয়া তাহার স্বামী গৃহে যাত্রা করিতেছে।
অপরাজেয় কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় অভাগীর স্বর্গ গল্পে বিশ শতকের প্রথমার্ধে ভারতবর্ষের বাঙালি রক্ষণশীল হিন্দু সমাজের এক অনুপম চিত্র এঁকেছেন। তৎকালীন বাঙালি হিন্দু সমাজের বর্ণপ্রথা, কুসংস্কার, মিথ্যাচার, উপদ্রব, অত্যাচার, অন্যায় ও হৃদয়হীনতার নানা প্রসঙ্গ রূপায়ণ করেছেন তিনি তার গল্পে। সুকুমার সেন সম্পাদিত শরৎ সাহিত্য সমগ্র গ্রন্থের প্রথম খণ্ড থেকে অভাগীর স্বর্গ নামক গল্পটি সংকলন করা হয়েছে। গরিব দুঃখী নিচু শ্রেণীর ছেলে কাঙালি, তার মা অভাগী, প্রতিবেশী উঁচু জাতের মুখুজ্জে বাড়ির গৃহকর্ত্রীর মৃত্যুর পর সৎকারের দৃশ্য দেখে অভাগীর ভেতরকার ভাবানুভূতি প্রকাশের মাধ্যমে শুরু হয় এই গল্প। মুখুজ্জে বাড়ির গৃহকর্ত্রীর মৃত্যুর পর ফুল, পাতা, সুগন্ধি আর মালা দিয়ে সাজিয়ে তার সৎকারের আয়োজন চলছে। অনেক লোকের সমাগম হয়েছে। অবস্থা থেকে মনে হলো এ যেন কোনো শোকের ব্যাপার নয়, বরং কোনো ধনী পরিবারের বউ দীর্ঘদিন পর নতুন করে স্বামীর বাড়িতে যাচ্ছেন। পরবর্তী স্লাইডে যাচ্ছি। বৃদ্ধ মুখোপাধ্যায় শান্ত মুখে তাহার চিরদিনের সঙ্গিনীকে শেষ বিদায় দিয়া অলক্ষ্যে দুফোঁটা চোখের জল মুছিয়া শোকার্ত কন্যা বধূগণকে সান্ত্বনা দিতে লাগিলেন। সঙ্গিনীকে শেষ বিদায় জানাতে চোখের জল মুছে সবাইকে সান্ত্বনা দিচ্ছেন। মুখুজ্জে বাড়ির গৃহকর্ত্রীর মৃত্যুর পর তার কন্যা পুত্রবধূরা শোকে কাতর হয়ে পড়েছে। বৃদ্ধ মুখুজ্জে মহাশয় চিরদিনের সঙ্গিনীকে শেষ বিদায় জানাতে চোখের জল মুছে সবাইকে সান্ত্বনা দিচ্ছেন। পরবর্তী স্লাইডে যাচ্ছি। প্রবল হরিধ্বনিতে প্রভাত আকাশ আলোড়িত করিয়া সমস্ত গ্রাম সঙ্গে সঙ্গে চলিল। ছেলের হাতের আগুন, সে তো সোজা কথা নয়। স্বামী, পুত্র, কন্যা, নাতি, নাতনি, দাস, দাসী, পরিজন, সমস্ত সংসার উজ্জ্বল রাখিয়া এই যে স্বর্গারোহণ দেখিয়া তাহার বুক ফুলিয়া ফুলিয়া উঠিতে লাগিল। এই সৌভাগ্যের সে যেন ইয়ত্তা করিতে পারিল না। হিন্দু সম্প্রদায়ের শব শ্মশানে নেওয়ার সময় হরিকীর্তন করা হয়। মৃতের আত্মার শান্তির জন্য এই ধ্বনি দেওয়া হয়। মৃতের সৎকারের জন্য এলাকাবাসী শ্মশানযাত্রী হয়।
হিন্দু শাস্ত্রমতে মৃতের সৎকার করে তার পুত্ররা, অর্থাৎ মৃতের মুখাগ্নি করে তার পুত্র। ধর্মবিশ্বাস অনুযায়ী তাদের বিশ্বাস, ছেলের হাতের আগুন পেলে পিতামাতার স্বর্গে যাওয়া সহজতর হয়। ধর্মবিশ্বাস মতে সেই সৌভাগ্যবতী যে পূর্ণ সংসার রেখে মৃত্যুবরণ করেন, আর সেই সৌভাগ্যবতীর স্বর্গে গমন অবধারিত। পরবর্তী স্লাইডে যাচ্ছি। সদ্য প্রজ্বলিত চিতার অজস্র ধোঁয়া নীল রঙের ছায়া ফেলিয়া ঘুরিয়া ঘুরিয়া আকাশে উঠিতেছিল। কাঙালিমা ইহারই মধ্যে ছোট একখানি রথের চেহারা যেন স্পষ্ট দেখিতে পাইল। অভাগীর স্বর্গ গল্পে সামন্তবাদের নির্মম রূপ এবং নিচু শ্রেণীর হতদরিদ্র মানুষের দুঃখ কষ্ট যন্ত্রণা অত্যন্ত দরদি ভাষায় গল্পকার উপস্থাপন করেছেন। তৎকালীন সামন্ত সমাজে দরিদ্র অসহায় প্রজাদের জীবন ছিল দুঃখ জর্জরিত। বিশেষ করে গরিব অসহায় দুঃখী নিচু শ্রেণীর মানুষদের মানুষ বলে গণ্যই করা হতো না। মুখুজ্জে পরিবারের গৃহকর্ত্রীর মৃত্যুর পর তার সৎকারের সময় চিতার ধোঁয়া দেখে দরিদ্র কাঙালির মা অভাগীর কল্পনায় একটা ছোট রথের চেহারা ফুটে উঠেছে। তার ধারণা, ছেলের হাতের মুখাগ্নি পেয়ে তিনি স্বর্গে যাত্রা করছেন। কাঙালির মা দুলের মেয়ে। তৎকালীন হিন্দু সমাজে বর্ণ বিভাজন অনুযায়ী সে নিচু জাতের মানুষ। অন্যদিকে ঠাকুরদাস মুখোপাধ্যায়ের স্ত্রী ব্রাহ্মণ বংশের। তাই নিচু জাতের হওয়ার কারণে উঁচু জাত ঠাকুরদাস মুখোপাধ্যায়ের স্ত্রীর শব অভাগীর মা কাছ থেকে দেখার সাহস পেল না। পরবর্তী স্লাইডে যাচ্ছি। কাঙালির মার জীবনের ইতিহাস ছোট। তাহাকে জন্ম দিয়া মা মরিয়াছে, বাপ রাগ করিয়া নাম দিল অভাগী। মা নাই, বাপ নদীতে মাছ ধরিয়া বেড়ায়, তাহার না আছে দিন না আছে রাত। তবু যে কি করিয়া ক্ষুদ্র অভাগী একদিন কাঙালির মা হইতে বাঁচিয়া রহিল, সে এক বিস্ময়ের বস্তু। গরিব দুঃখী নিচু শ্রেণীর ছেলে কাঙালি, তার মা অভাগী। অভাগী স্বর্গ গল্পে লেখক সমাজের নিচু শ্রেণীর মানুষের শোষিত হওয়ার চিত্র তুলে ধরেছেন এবং তা থেকে মুক্তি কামনা করেছেন। কাঙালিরা নিচু শ্রেণীর মানুষ বলে স্বাভাবিক মর্যাদা নিয়ে বাঁচার অধিকারও তাদের নেই। সমাজের উঁচু শ্রেণীর মানুষের দ্বারা তারা প্রতিনিয়ত শোষিত ও বঞ্চিত, যা মোটেও কাম্য নয়। কেননা সমাজে অন্যদের মতো তারাও মানুষ। মানুষ হিসাবে সব সুবিধা ভোগ করার অধিকার তাদেরও আছে। তাই অবহেলা নয়, সাম্য প্রতিষ্ঠার উপর জোর দিয়েছেন লেখক।
কাঙালির মায়ের জন্ম দিয়া তার মা মারা যায় বলে বাবা রাগ করে নাম রাখেন অভাগী। কাঙালির মায়ের জীবনের ইতিহাস ছোট। কাঙালির মা যখন জন্মগ্রহণ করে তখন তার মা মারা যায়, ফলে তার বাবা মনে করে সংসারে সে অভাগী হয়ে থাকবে, এজন্যই তার বাবা রাগ করে তার নাম রাখেন অভাগী। পরবর্তী স্লাইডে যাচ্ছি। ছেলে সন্দেহ করিয়া কহিল, তোর এক কথা মা, রথে চড়ে কেউ নাকি আবার স্বর্গে যায়। মা বলিল, আমি যে চোখে দেখিনু। কাঙালি, বামুন মা রথের উপর বসে, তাহলে তুইও তো মা স্বর্গে যাবি। বাবা যখন তোকে ছেড়ে দিলে তখন তোকে কত লোকে তো নিকে করতে সাধাসাধি করল, কিন্তু তুই বললি কাঙালি বাঁচলে আমার দুঃখ ঘুচবে। এক সময় বর্ণ বৈষম্য প্রথা ছিল, তখন জাতপাতের ভেদাভেদ ছিল অত্যন্ত বেশি। ব্রাহ্মণরা ছিল উচ্চ বংশের অধিকারী, তাই ধারণা করা হতো ব্রাহ্মণ স্ত্রী অর্থাৎ বামুন রথের উপর বসে স্বর্গে যায়। কাঙালির মা দ্বিতীয় বিয়ে করেনি বলে দুলেপাড়ার সবাই তাকে সতীলক্ষ্মী বলতো। কাঙালির বাবা কাঙালির মাকে ছেড়ে যখন দ্বিতীয় বিয়ে করে তখন কাঙালি ছোট। অনেকে তখন কাঙালির মাকে আবার নিকে করতে বলেছে, কিন্তু কাঙালির মা কাঙালির দিকে চেয়ে তা করেননি। এই কারণে দুলেপাড়ার সবাই তাকে সতীলক্ষ্মী বলে। সন্তান মায়ের ভরসার স্থল। পুত্র সন্তান বড় হয়ে সংসারের ভার গ্রহণ করে, তাই কাঙালি বড় হয়ে সংসারের অভাব মেটাবে এই ধারণাই ছিল অভাগীর। আয় তোকে রূপকথা বলি। কেমন করিয়া শোকার্ত স্বামী শেষ পদধূলি দিয়া কাঁদিয়া বিদায় দিলেন, কি করিয়া হরিধ্বনি দিয়া ছেলেরা মাকে বহন করিয়া লইয়া গেল। তারপরে সন্তানের হাতের আগুন, সে আগুন তো আগুন নয় কাঙালি, সে তো হরি। তার আকাশ জোড়া ধোয়া তো ধোয়া নয় বাবা, সে তো স্বর্গের রথ। তোর হাতের আগুন যদি পাই বাবা, বামুনমার মতো আমিও স্বর্গে যেতে পারব। গ্রামীণ মায়েরা তাদের সন্তানদের মন ভোলায় রূপকথার নানা গল্প শুনিয়ে। মায়ের মুখের রোমাঞ্চকর কাহিনী সন্তানের মনে আনন্দের শিহরণ জাগায়। অভাগী তার ছেলে কাঙালিকে রূপকথার গল্প শোনাবেন বলে কাজে যেতে নিষেধ করলেন। অভাগীর সংসার তার একমাত্র পুত্র কাঙালিকে নিয়ে। কাঙালি সারাদিন কাজ করে, যে টাকা উপার্জন করে তা দিয়েই অভাগী কষ্ট করে সংসার পরিচালনা করেন।
সেদিন অভাগী ছেলেকে রূপকথার গল্প শোনাবেন বলে তাকে কাজে যেতে নিষেধ করে। সনাতনী হিন্দু সমাজে বিভিন্ন ধরনের আচার অনুষ্ঠান ও সংস্কার লক্ষ্য করা যায়। আর এই ধর্মবিধান অনুযায়ী ছেলের হাতে মুখাগ্নি পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার, কেননা এটা পেলে পিতামাতার স্বর্গে যাওয়া সহজতর হয় বলেই তাদের বিশ্বাস। অভাগীও তা বিশ্বাস করে বলেই ছেলের হাতের মুখাগ্নি কামনা করেছেন। অভাগীর জীবননাট্যের শেষ অঙ্ক পরিসমাপ্ত হইতে চলিল। গ্রামে কবিরাজ ছিল না, ভিন্ন গ্রামে তাহার বাস। তিনি আসিলেন না। গোটা চারেক বড়ি দিলেন। কাঙালির মা হাত পাতিয়া বড়ি কটি গ্রহণ করিয়া উনানে ফেলিয়া দিল। গ্রামে ঈশ্বর নাপিত নাড়ি দেখিতে জানিত। পরদিন সকালে সে হাত দেখিয়া তাহারই সম্মুখে মুখ গম্ভীর করিল, দীর্ঘশ্বাস ফেলিল এবং শেষে মাথা নাড়িয়া উঠিয়া গেল। অভাগীর জীবননাট্যের শেষ অঙ্ক বলতে তার জীবনের শেষ মুহূর্ত বা মৃত্যুকে বোঝানো হয়েছে। অভাগী স্বর্গ গল্পে সামন্তবাদের নির্মম রূপ এবং নিচু শ্রেণীর হতদরিদ্র মানুষের দুঃখ কষ্ট যন্ত্রণা অত্যন্ত দরদি ভাষায় গল্পকার উপস্থাপন করেছেন। তৎকালীন সামন্ত সমাজে দরিদ্র অসহায় প্রজাদের জীবন ছিল দুঃখ জর্জরিত। বিশেষ করে গরিব দুঃখী নিচু শ্রেণীর মানুষদের মানুষ বলে গণ্য করাই হতো না। শোষণ আর নিপীড়নের মুখেই তাদের নিঃশেষ হতে হতো। অভাগী অসুস্থ, গ্রামে কবিরাজ ছিল না, ভিন্ন গ্রামে তার বাস। কাঙালি গিয়ে কাদাকাদি করে ঘটি বাঁধা দিয়ে এক টাকা প্রণামী দিল। কবিরাজ নিজে না এসে গোটা চারেক বড়ি দিল। অভাগী তা না খেয়ে উনুনে ফেলে দিয়ে বললেন, বাগদিদুলের ঘরে কেউ কখনো ওষুধ খেয়ে বাঁচে না। গ্রামে ঈশ্বর নাপিত নাড়ি দেখতে জানত, সে হাত দেখে মুখ গম্ভীর করে এবং দীর্ঘশ্বাস ফেলে। কাঙালির মা এর অর্থ বুঝলেন। পরবর্তী স্লাইডে যাচ্ছে। এইবার একবার তাকে ডেকে আনতে পারিস বাবা? কাঙালি বুঝিয়া কহিল, বাবাকে গিয়ে বলবি মা শুধু একটু তোমার পায়ের ধুলো চায়। পরদিন রসিক দুলে সময় মতো যখন আসিয়া উপস্থিত হইল, তখন অভাগীর আর বড় জ্ঞান নাই। কাঙালি কাঁদিয়া কহিল, মাগো, বাবা এসেছে, পায়ের ধুলো নেবে যে। অভাগী রসিকের প্রথম স্ত্রী। রসিকের কাছ থেকে অভাগী কখনোই স্ত্রী হিসেবে মর্যাদা পায়নি, কিন্তু মৃত্যুর পূর্বে অভাগী ঠিকই রসিককে স্বামীর আসনে বসিয়ে সম্মানিত করেছে, যা দেখে রসিক হতবুদ্ধির মতো দাঁড়িয়ে রইল। স্ত্রী অভাগীও তার একমাত্র পুত্রকে রেখে রসিক দুলে দ্বিতীয় বিয়ে করে অন্যত্র বাস করে। কিন্তু স্বামীর সুখ স্বপ্ন অন্তরে ধারণ করে অভাগী মৃত্যুমুখে পতিত হলেও তার পায়ের ধুলো প্রত্যাশা করে, আর সেই স্ত্রীকে পায়ের ধুলো দিতে গিয়েই রসিক দুলে অনুশোচনায় কেঁদে ফেলে। পরবর্তী স্লাইডে যাচ্ছি। এবার জোড়াই কাজ নাও। তোর হাতের আগুন যদি পাই আমিও স্বর্গে যাব, উক্তিটির ব্যাখ্যা করো। রসিক হতবুদ্ধির মতো দাঁড়াইয়া রহিল কেন? কুটির প্রাঙ্গণে একটা বেলগাছ, একটা কুড়াল চাহিয়া আনিয়া রসিক তাহাতে ঘা দিয়াছে কি দেয় নাই। জমিদারের দারোয়ান কোথা হইতে ছুটিয়া আসিয়া তাহার গালে সশব্দে একটা চড় কষাইয়া দিল। জমিদার স্থানীয় লোক নহেন, গ্রামে তাহার একটা কাচারি আছে, গোমস্তা অধর রায় তার কর্তা। কাঙালির কান্নাকাটিতে অত্যন্ত বিরক্ত হইলেন তিনি। ছোড়াটা মরা ছুঁইয়া আসিয়াছে, কি জানি এখানকার কিছু ছুঁইয়া ফেলিল নাকি, দুলের মরায় কাঠ কি হবে শুনি। অভাগীর স্বর্গ গল্পে মুখুজ্জে বাড়ির গৃহকর্ত্রীর সৎকারের দৃশ্য দেখে অভাগীর মনে হয়েছিল এভাবে তার সৎকার হলে তিনি স্বর্গে যেতে পারবেন। তাই অভাগী মৃত্যুর পর তার সৎকারের জন্য কাঙালির বাবা বেলগাছটা কাটতে গেলে জমিদারের দারোয়ান তাকে মেরে তাড়িয়ে দেয়। কাঙালি ছুটে যায় জমিদারের গোমস্তা অধর রায়ের কাছে এবং জানায় দারোয়ানজি তার বাবাকে মেরেছে। কাঙালির কথা ও কান্নাকাটিতে অধর রায় অত্যন্ত বিরক্ত হলেন এবং ভাবলেন নিচু জাতের ছোড়াটা মরা ছুঁয়ে এসে এখানকার কিছু ছুঁয়ে ফেলল নাকি। কাঙালির মায়ের সৎকারের কথা শুনেও গোমস্তার পাষাণ চিত্রে বিন্দুমাত্র মায়া জাগল না, বরং নানা রকম গালাগালি দিয়ে মুখ বিকৃত করে বললেন, মাকে নিয়ে নদীর চড়ায় পুঁতে ফেলগে যা। মুখুজ্জে বাড়িতে শ্রাদ্ধের দিন, মাঝে কেবল একটা দিন মাত্র বাকি। তুই কে, কি চাস তুই? আমি কাঙালি, মা বলে গেছে তেনাকে আগুন দিতে। মুখুজ্জে বিরক্ত হইয়া কহিলেন, শোনো আবদার, আমারই কত কাঠের দরকার, কাল বাদে পরশু কাজ, সব বেটারাই এমন বামুন কায়ত হতে চায়। গরিব দুঃখী নিচু শ্রেণীর ছেলে কাঙালি, তার মা অভাগী, প্রতিবেশী উঁচু জাতের মুখুজ্জে বাড়ির গৃহকর্ত্রীর মৃত্যুর পর সৎকারের দৃশ্য দেখে অভাগীর ভেতরকার ভাবানুভূতি প্রকাশের মাধ্যমে শুরু হয় এই গল্প। মৃতের শবযাত্রার আড়ম্বরতা, সৎকারের ব্যাপকতা দেখে অভাগীও নিজের মৃত্যুর মুহূর্তের স্বপ্ন দেখে। দুঃখিনী অভাগীও ভাবে তার মৃত্যুর সময় স্বামীর পায়ের ধুলি নিয়ে মৃত্যু শেষে পুত্র মুখাগ্নি করলে সেও স্বর্গে যাবে।
মৃত্যুর সময় কাঙালি তার বাবাকে হাজির করতে পারলেও পারেনি কাঠের অভাবে মায়ের সৎকার করতে। এই গল্পে সামন্তবাদের নির্মম রূপ এবং নিচু শ্রেণীর হতদরিদ্র মানুষের দুঃখ, কষ্ট, যন্ত্রণা শরৎচন্দ্র অত্যন্ত দরদি ভাষায় উপস্থাপন করেছেন। কাঙালির মা অভাগী মৃত্যুর পূর্বে কিছু ইচ্ছে পোষণ করেছিল, তার মধ্যে ছিল পুত্রের হাতের আগুন। এজন্য কাঙালি কাঠ সংগ্রহ করতে চেষ্টা করে। কাঙালি অনেকের কাছে কাঠের জন্য অনুনয় বিনয় করলেও সে ছোট জাতের বলে সবাই তাকে তাড়িয়ে দেয়। দুল নিচু সম্প্রদায়ের অন্তর্ভুক্ত। একসময় বর্ণবিভেদের প্রচলন ছিল প্রবলভাবে। সে সময় নিচু জাতের হিন্দুদের মৃত্যুর পর না পুড়িয়ে মাটি চাপা দেয়া হতো। ব্রাহ্মণরা উঁচু বংশ, তাদের আচরণ ভিন্ন রকম। তারা মারা গেলে অতি ধুমধামের সাথে শাস্ত্রবিধি অনুসারে অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করা হয়, কিন্তু নিচু জাতের সেই অধিকার নেই। পরবর্তী স্লাইডে যাচ্ছি। নদীর চরে গর্ত খুঁড়িয়া অভাগীকে শোয়ানো হইল। রাখালের মা কাঙালির হাতে একটা খড়ের আঁটি জ্বালিয়া দিয়া তাহারই হাত ধরিয়া মায়ের মুখে স্পর্শ করাইয়া ফেলিয়া দিল। তারপরে সকলে মিলিয়া মাটি চাপা দিয়া কাঙালির মায়ের শেষ চিহ্ন বিলুপ্ত করিয়া দিল। সবাই সকল কাজে ব্যস্ত, শুধু সেই পোড়া খড়ের আঁটি হইতে যে স্বল্প ধোঁয়াটুকু ঘুরিয়া ঘুরিয়া আকাশে উঠিতেছিল, তাহারই প্রতি পলকহীন চক্ষু পাতিয়া কাঙালি ঊর্ধ্বদৃষ্টে স্তব্ধ হইয়া চাহিয়া রহিল। প্রতিবেশী উঁচু জাতের মুখুজ্জে বাড়ির গৃহকর্ত্রীর মৃত্যুর পর সৎকারের দৃশ্য দেখে অভাগীর ভেতরকার ভাবানুভূতি প্রকাশের মাধ্যমে শুরু হয় এই গল্প। মৃতের শবযাত্রার আড়ম্বরতা ও সৎকারের ব্যাপকতা দেখে অভাগীও নিজের মৃত্যু মুহূর্তের স্বপ্ন দেখে। দুঃখিনী অভাগী ভাবে তার মৃত্যুর সময় স্বামীর পায়ের ধুলি নিয়ে মৃত্যু শেষে পুত্র মুখাগ্নি করলে সেও স্বর্গে যাবে। মৃত্যুর সময় কাঙালি তার বাবাকে হাজির করতে পারলে পারেনি কাঠের অভাবে মায়ের সৎকার করতে। এই গল্পে সামন্তবাদের নির্মম রূপ এবং নিচু শ্রেণীর হতদরিদ্র মানুষের দুঃখ, কষ্ট, যন্ত্রণা শরৎচন্দ্র চট্টোপাধ্যায় অত্যন্ত দরদি ভাষায় উপস্থাপন করেছেন। এই গল্পে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তৎকালীন রক্ষণশীল হিন্দু সমাজের অত্যাচার অনাচারগুলো অতি নিপুণভাবে তুলে ধরেছেন এবং এসব অনাচার লালন করার জন্য তিনি তীব্র ভাষায় কটাক্ষ করেছেন।
এবার দলীয় কাজ নাও। অভাগীর স্বর্গ গল্পের যে সমাজচিত্রের ইঙ্গিত রয়েছে তা ব্যাখ্যা করো। মূল্যায়নের প্রশ্ন, কাঙালির বাবার নাম কি? গ্রামে নারী দেখতে জানত কে? অভাগীর স্বর্গ গল্পে জমিদারের গোমস্তার নাম কি? অভাগীর স্বর্গ গল্পে কাঙালির বয়স কত? এবার বাড়ি কাজ লিখে নাও। অভাগীর স্বর্গে যাবার অভিপ্রায় ব্যাখ্যা করো। বাড়ি কাজের খাতা অবশ্যই বিষয়ভিত্তিক আলাদা আলাদা হতে হবে। আজকের ক্লাসটি যদি আবার দেখতে চাও তাহলে শেয়ার করো, প্রশ্ন থাকলে কমেন্টে লিখে জানাও। আমি আশা করব তোমরা সবসময় স্বাস্থ্যবিধি মেনে চলবে। ঘর থেকে বের হতে হলে অবশ্যই মাস্ক ব্যবহার করবে, আতঙ্কিত হবে না, সচেতন থাকবে। শ্রেণী শিক্ষক ও বিষয় শিক্ষকের সাথে নিয়মিত যোগাযোগ রাখবে এবং পরামর্শ মেনে চলবে। সংসদ টিভিতে প্রচারিত আমার ঘরে আমার স্কুল ও বিদ্যালয়ের অনলাইন ক্লাস নিয়মিত করবে এবং বাড়ির কাজ প্রস্তুত রাখবে। সবার সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।